লোকসভার আগে ফের তৃণমূল বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠল ভাটপাড়ায়। অভিযোগ, বিজেপি কর্মী পতাকা লাগাতে গেলে তাকে মারধর করা হয়। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানৌতর। এদিন ভাটপাড়া পৌরসভা 13 নম্বর ওয়ার্ডে এক বিজেপি কর্মী কানাই চৌধুরী বিজেপির পতাকা লাগাতে যায়। ঠিক সেখানেই উপস্থিত ছিলেন 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লালন চৌধুরী। বিজেপির পতাকা লাগাতে গেলে কাউন্সিলর লালন চৌধুরী বাধা দেন এবং সেই বিজেপি কর্মীকে মারধর করেন বলে অভিযোগ। তারপর বিজেপির তরফে ভাটপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় লালন চৌধুরীর নামে। বিজেপির পক্ষ থেকে এই ঘটনায় অভিযুক্তকে শাস্তির দাবি জানিয়েছেন ভাটপাড়া থানার পুলিশ। যদিও পুলিশ এখনো পর্যন্ত লালন চৌধুরীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। অভিযুক্ত কাউন্সিলর লালন চৌধুরী জানিয়েছেন, তাকে অখ্যাত ভাষায় গালাগাল করায় তিনি মারধর করেছেন বলে অভিযোগ। এখানে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে arjun সিং বলেন, এই ছেলেটির অপরাধ প্রধানমন্ত্রী আসার জন্য তিনি পতাকা লাগাচ্ছিল, এটাই তার অপরাধ ছিল। তাহলে এবার আপনারাই দেখে নিন কিভাবে মানুষের সাথে গুন্ডাগিরি করছে।
দলীয়
প্রধানমন্ত্রী পেপার মিল মাঠে আসবেন ভাটপাড়ায়, সেখানে পাশেই এই একটা ছেলে, কি চৌধুরী ওর নাম আছে, ও ঝান্ডা লাগাচ্ছিল বিজেপি। তাকে ওখানকার কাউন্সিলর, একটা থার্ড গ্রেড টাইপের কাউন্সিলর, মানে যে মানুষের ভোটে জিতে না, সকাল থেকে বুথ দখল করে জিতেছে, সে তাকে মারধর করেছে। আপনি দেখেছে প্রকাশ্যে রাস্তা মারধর।
প্রকাশ্য রাস্তায় মারধর করে জনপ্রতিনিধি।
দাদা,
আমি পুলিশ প্রশাসনকে বলবো কি ইমিডিয়েট অ্যারেস্ট করুক, আর নালে এই মারের বদলা, মারের জবাব কিভাবে দিতে হয় আমরা জানি, আমরা সঠিক জবাব দিতে পারি। আমরা প্রথম প্রশাসনকে বলবো এর জবাব, এর এগেনস্টে আপনাকে অ্যাকশন নিতে হবে। একজন থার্ড গ্রেড একজন কাউন্সিলর যে এই ধরনের কাজ করেছে,
election কমিশনকে জানিয়েছেন বা
সবাইকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, ইমিডিয়েট এটাকে গ্রেফতার করা উচিত।
এফআইআর করবে ওর নামে
নিশ্চয়ই এফআইআর হবে।
দাদা, কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
13 নম্বর ওয়ার্ড, লালন চৌধুরী।
কোনো পুলিশ কোনো পদক্ষেপ নিয়েছে এখনো পর্যন্ত কি জানেন?
এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। আমি সমস্ত রকম কমপ্লেন এইগুলো করাচ্ছি যাতে পুলিশ পদক্ষেপ।
জনপ্রতিনিধি কি প্রকাশ্য রাস্তায় শোভা পায়?
জনপ্রতিনিধি হলে তো, এরা তো বুথ দখল করে জিতেছে, এরা আবার জনপ্রতিনিধি। তৃণমূলে আবার জনপ্রতিনিধি হয় নাকি? তৃণমূলে জনপ্রতিনিধি মানে গুন্ডা, চোর, ছেঁচড়া, বদমাস, এরা লুটপাট করে vote জিতে।
এরাই তো বলছে গুন্ডারাজ কায়েম হয়ে খতম করবে, তাহলে
এটা দেখে নিন গুন্ডা রাজ কী আছে। এই পার্থভৌমিককে জিজ্ঞেস করুন কি হোয়ার is গুন্ডা, who is গুন্ডা।
কি গুন্ডা আছে? তোমার কাউন্সিলর একজন লোককে, সাধারণ কর্মীকে মারধর করছে, যে ঝান্ডা লাগাচ্ছে তাকে মারছে। সোচো, ভাবো তো, ওয়্যার is গুন্ডা, who is গুন্ডা?
আপনি প্রশ্ন করলেন যে এটা কি ফ্ল্যাগ লাগাচ্ছিল, এটা ভুল, প্রথম কথা। দ্বিতীয় কথা আছে ওইটা, আমি এখানে বসছিলাম, চার পাঁচটা ছেলেপুলে বসছিল, ওই মদ খেয়েছিল, ও মদ খেয়ে বড় একটা বিজেপি ঝান্ডা নিয়ে এসে আমাদের সামনে এখানে এসে ও মানে নাচাচ্ছিল আর উল্টাপাল্টা গালাগালি করছিল। তা আমি ওকে বুঝালাম কি ঠিক আছে, তুই ঝান্ডা বিজেপি করছিস কর, তুই যেখানে এখান থেকে অন্য জায়গায় গিয়ে ভাজাভাজি কর, তুই এখান থেকে যা ভাই। তিন চারবার বোঝানোর পর তাও আমাকে ও শুনছে না কথা, উল্টাপাল্টা কথা বলছে, গালাগালি দিয়েছে। তখন আমি রেগে ওকে এক চড় মেরেছি। সেইটাই মেন, এটাই ঘটনা।
কিন্তু আনন্দ, সে ভিডিওতে দেখা যাচ্ছে আপনি লাথি মারছেন ওকে ফেলে।
তো গালাগালি করলে তাকে কি আগরবাতি ধূপকাঠি দেখাবো?
লাথি মারতে হবে?
না না, যদি আমার গালাগালি করে, আপনার গালাগালি করে, তা আপনি কি ধূপকাঠি দেখাবেন?
আপনাকে গালাগালি দিয়েছে?
হ্যাঁ
তার প্রতিবাদে আপনি মেরেছেন।
হ্যাঁ,
মানে এটা কি রাজনৈতিক উদ্দেশ্যে এরকম করা হচ্ছিল বলে?
না, রাজনীতির কোনো উদ্দেশ্য নেই, এটা
ওই ছেলেটা কোথাকার?
এই পাশেই থাকে,
চেনেন আপনি তাকে? চেনেন?
আমি চিনি।
না, আপনারই ওয়ার্ডের?
আপনার আমার বাড়ি ও, তারপর আমার কাছে এসে ক্ষমা চেয়েছে
কি নাম ওর?
কানাই চৌধুরী।
ঠিক আছে।
ও তো ছবিও ছাড়া হয়েছে, বসছে আমাদের সঙ্গে তারপর দিন।
কাকা বললো আমার কি আমাকে উল্টো পাল্টা বলে নিয়ে চলে গেছিলো ওই জায়গা। তো আমাকে কাকার সাথে একটু কথা বললাম, কাকা আমাকে মেরেছে, আমার বাবা আছে, বাবা এই আছে, মারলো কোনো ব্যাপার না, আমার ভুল ছিল, আমাকে নিয়ে চলে গেছে অন্যজন।
এখন তোমাকে ললন দাসে কি বলে গেল?
কাকা আমার বললো, আর কাকা সে মাফি মাংলাম কি আমাকে নিয়ে চলে গেছে, অন্যজন নিয়ে গেল। আমার কাকা, আমার নিজের কাকা, ওই মারলো। ওই বললাম কি কাকা ভুল হলো আমার, আমি যাব না, আমাকে নিয়ে গেছে ওই জন্য।
মিডিয়ার সামনে কি বলতে বলেছে? মিডিয়া আসছে, কথা বলো, কি বলতে বললো, কি শেখালো?
বল না, বলে কাকা বললো কি ভুল ভাল হলো, আমি মিডিয়ার সামনে কিছু বললো না।
আপনি বিজেপি করেন?
তুই কি বিজেপি করো?
না, আমাকে নিয়ে চলে গেছিল ওই একজন ছিল,
কে নিয়ে গেছিল?
কে কে
ওর নাম জানি না,
তোমাকে ডাকলো, তুমি চলে গেলে?
নিয়ে চলে, হ্যাঁ ও ওকে দিয়েছিল, ওই দিয়েছিল, একজন ছেলে ছিল, ওর নাম জানি না স্যার, দেখা হলে আমাকে আপনি নিয়ে আসবো ওকে।
বিজেপি ঝান্ডা পেলে কোথায়? বিজেপি ঝান্ডা কোথায় পেলে? কে দিয়েছে? তার নাম কি? তুমি কি ভাজপা করো? ভাজপা করো না তো কি করো?
না, আমি টিএমসি করি। আমাকে বললো চল তোকে টাকা দেবে,
তা টিএমসি ঝান্ডা ছেড়ে বিজেপি ঝান্ডা নিলে কেন?
ফেলে দিলাম।
তুই ভয় কি বলছো? ভয় বলছো নাকি?
হ্যাঁ, না ভয় কেন, ভয় কেন, বলে চল, অনেক টাকা দেবো চল।
डर लगा है, डर में बोला है। কে বলেছিল?
তো ছেলে আমি দেখছি না, কাল পরশু দিন নিয়ে গেছিলাম আমাকে।
কব হুয়া ঘটনা, কব হুয়া?
আমার তো মেয়ে মারা গেছিল আজকে 14 দিন হলো। আর চলে গেছে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।